হাই ফ্রেন্ড, দেখো আমাদের এখানে রাসের মেলা আরম্ভ হয়ে গেছে। আমরা আজ প্রথম দিন এসেছিলাম মেলাতে। এই যে মেলার মেন গেট, গেটে ঢোকার সাথে সাথে দেখি এখানে কিছু কৃষ্ণ সখীদের সব বসানো আছে। চলো মেন গেট থেকে ঢুকে এখানে কিছু ঠাকুর বসানো আছে। এদিকে পুষ্কু নিয়ে ভিতরে ঢুকলাম। ঠাকুরগুলো দেখো কেমনভাবে সাজানো হয়েছে। আমাদের এখানে প্রচুর ভিড় হয়। এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা সোনাপুকুর। খুব সুন্দর করে সাজায়, প্রচুর ঠাকুর আছে, দেখে মোটামুটি শেষ হবে না এরকমই। ভীষণ বড় ভিতরটা, মন্দিরের ভিতরটা খুব বড়, প্রচুর জায়গা, প্রচুর ঠাকুর সাজানো আছে। টোটাল কৃষ্ণর লীলাটা এখানে তুলে ধরা হয়েছে, সব পাটে পাটে সব। এই আমরা আবার ওই গুহার ভিতর থেকে উপরে উঠলাম, উঠে আর একটা সাইডে চলে গেলাম। গিয়ে এখানেও কিছু ঠাকুর সাজানো আছে, দেখো পরপর টোটালটাই খুব সুন্দর করে সাজানো। এদিকে একটা এই গাছপালা দেখতে পাচ্ছ, এদিকে বিশাল বড় সারা গাছ, একটা শ্মশান ছিল ভিতরে, সেখানেও ঠাকুর দেওয়া আছে। যেখানে কৃষ্ণর লীলা, সখী কৃষ্ণ চান করতো যেখানে, সেই থিমটা করা হয়েছে। সখীরা দাঁড়িয়ে আছে, সুন্দর। তোমরা যদি আসতে চাও কলকাতা থেকে শ্যামবাজার থেকে ডাইরেক্ট বাস ধরে ধনপোতার বাজার, ওখান থেকে অটোয় করে যে সোনাপুকুর রাসের মেলা আর চলে আসতে পারবে। অনেক দূর দূর থেকে লোক আসে, দেখে যায়, তারা জানে। আর ওই সারাতলায় একটা দেখো থিম করা হয়েছে, ওখানে যে কৃষ্ণের রাসলীলা। তা প্রচুর জায়গা, প্রচুর, ভিতরটা দেখে শেষ করা যাবে না, এতটাই জায়গা। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের সাথে থেকো। আরও নতুন নতুন ভিডিও যাতে আনতে পারি, একটু সাপোর্ট করো। খুব সুন্দর করে থিমগুলো সাজানো হয়েছে। আর এই কৃষ্ণর রাসলীলা চলছে এখানে, এরা এই থিমটা সাজানো হয়েছে ওই জঙ্গলটার ভিতরে। খুব সুন্দর একটা জায়গা, প্রচুর জায়গা। পুকু দেখো একটু নাচ শুরু করে দিল, বলে আমাকে নামিয়ে দাও।
ওখান থেকে বেরিয়ে এসে মন্দিরের সামনে আসলাম, এসে ওখানে একটু ফটোশ্যুট করা হলো আর ছোটো করে ভিডিও ক্লিপ নেওয়া হলো। টোটাল ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আসার ইচ্ছা থাকলে প্রত্যেক বছর এখানে এই মেলাটা হয়, প্রচুর বড়। বাইরে চলে এসেছি, এসে দেখো বাইরের দোকান পাশারি প্রচুর দোকান, প্রচুর। দেখে খেয়ে ঘুরে শেষ হবে না এত। চলো ভিডিওটার বেশি বড় করলাম না, বাইরে চলে এসেছি, ঘোরা শেষ, বাড়ি যাব। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।